নির্বাচন ব্যবস্থা ধ্বংস নিয়ে কেউ PhD করতে চাইলে তাকে বিদেশ যাবার দরকার নেই। দেশের সবশেষ তিনটা নির্বাচনের দিকে তাকালেই হবে বলে মন্তব্য করেছেন সাবেক নির্বাচন কমিশনার, শ্রম উপদেষ্টা, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর Sakhawat Hossain. রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। আর সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, সুষ্ঠু ভোট ও ভোটাধিকার নিশ্চিতে কাজ করছে নির্বাচন সংস্কার কমিশন।
গণতন্ত্রের পথে চলি একসাথে নাগরিক উৎসবের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন ও দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ। ভোটাধিকার, সুষ্ঠু নির্বাচনে করণীয়, বাধা ও উত্তরণ নিয়ে অভিজ্ঞতা বিনিময় করেন অংশগ্রহণকারী এবং আলোচকরা। আগামী নির্বাচনে সবার ভোটাধিকার নিশ্চিতের উপর জোর দেন অংশগ্রহণকারীরা।
দুপুরের পরে দুইটা বা তিনটার মধ্যে আমরা জানলাম যে সেখানে তিরিশ পার্সেন্ট ভোট হয়েছে, যদিও সেখানে ভোটার উপস্থিতি ছিল না।
সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, পনেরো বছর ভোটাধিকার বঞ্চিত দেশের মানুষ, তাই সংস্কার নিয়ে জনগণের মধ্যে সচেতনতা ও জনমত তৈরিতে কাজ করতে হবে।
তা আমরা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারটা নিয়ে আমরা আদালতে গিয়েছি। সতেরোই ডিসেম্বরে রায় হবে, এটা যাতে আবার বাতিল না হয়, আবার যাতে বাতিল না হয় তার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে।
অতীতের নির্বাচনগুলো থেকে ব্যতিক্রম হবে এবার, এমন প্রত্যাশা সাবেক কমিশনার শ্রম উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হোসেনের।
সরকার পতিত হয়েছে, তারাও এর সাথে জড়িত হয়ে, তাদের বন্ধু রাষ্ট্রের সাথে জড়িত হয়ে কিছু সমস্যা তৈরি করছে, কিছু সমস্যা আমাদের ওয়ার্কাররা না বুঝে না শুনে করছে। আমাদের দেশে যারা অস্থিরতা তৈরি করছে বাইরে থেকে বা ইন্ধন যোগাচ্ছে, তাদের বিরুদ্ধে সচেতন হওয়া।
এ সময় তিনি আরও বলেন, ক্ষমতাচ্যুত হলেও বসে নেই শেখ হাসিনা ও তার দোসররা, তারা এখনও বিভিন্ন সেক্টরে অস্থিরতা চালাচ্ছে।
তার মানে আপনি যদি এখন PhD করতে চান এই নির্বাচনকে কিভাবে নষ্ট করতে হয়, তাহলে বাংলাদেশের বাইরে যেতে হবে না, এখানেই আপনি একেবারে এত মোটা থিসিস লিখতে পারবেন। তো আমি আশা করি যে আগামী যে ভোট ইলেকশনটা হবে, সেই ইলেকশনটা যারা পার্টিসিপেট করবেন, they have taken lesson, তারা নিশ্চয়ই এখান থেকে শিক্ষা নিয়েছেন। যদি শিক্ষা না নিয়ে থাকেন তাহলে it's very unfortunate.
নিজের ভোটের ব্যাপারে সবাইকে আরও সচেতন হওয়ার পরামর্শও দেন এই উপদেষ্টা।
Right, এই রাইটটা আপনাকে এস্টাবলিশ আপনাকেও করতে হবে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.